আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংক্ষিপ্ত পরিচয় আজকে আমরা জানব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারো রবিউল আউয়াল, সঠিক তারিখের ব্যাপারে অবশ্য উলামাদের মতভেদ আছে, সোমবার দিন সুবহ সাদেকের সময় জন্মগ্রহণ করেন। তার আব্বাজান আবদুল্লাহ তার জন্মের দুই মাস পূর্বেই পঁচিশ বৎসর বয়সে ইন্তিকাল করেন। তার আম্মাজান আমিয়া আমিনা বিধবা হন। বিবাহের মাত্র এক বৎসর পর এক বৎসর পর তিনি জন্ম খাতনা অবস্থায় দুনিয়ায় পদার্পণ করেন এবং তার দু কাঁধের মাঝে নবুয়তের মোহর ছিল। তার জন্মগ্রহণের ছয় বৎসর পর তার আম্মাজান ইন্তিকাল করেন। সে সময় তার লালন পালনের ভার তার দাদা আব্দুল মুতালিবের মুতালিবের উপর অর্পিত হয়। যখন তার বয়স আট বছর দুই মাস দশ দিন, তখন তার দাদা ইন্তিকাল করেন এবং চাচা আবু তালিব তার লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। বাল্যকাল থেকেই তিনি অত্যধিক সরল শান্ত ছিলেন। খেলাধুলার প্রতি তার অনুরাগ আদৌ ছিল না। কারোর প্রতি দুর্ব্যবহার করেননি, সদা সত্য কথা বলেছেন। চরম বিশ্বাসী বলে বাল্যকালে হতেই আবর আরববাসীরা তাকে আল আমিন বা সত্যবাদী বলত। তিনি তার সাধ্য মতো গরিব দরিদ্র অনাথের পাশে এসে দাঁড়াতেন। কারোর ধনের বা কোনো নারীর লোভ তাকে কোনো দিন স্পর্শ করতে পারেনি। সর্বদা সৎ চরিত্রের উচ্চ শিখরে উন্নত ছিলেন। তিনি বাল্যকাল হতেই দেশের যখন কোনো অশান্তি ও অশৃঙ্খলা দেখা দিত, তাকে দূর করার জন্য শান্তশীল ব্যক্তিদের নিয়ে শান্তি কমিটি করে দেশে শান্তি ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করতেন। সর্বদা তিনি আল্লাহর ধ্যানে বিভোর থাকতেন। চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বয়সে ওই চিন্তা আরও অধিক হয়ে ওঠে। ফলে হীরা পাহাড়ের গুহায় ওইভাবে ধ্যানমগ্ন থাকতে থাকতে চল্লিশ বৎসর পূর্ব হয়ে একচল্লিশ বৎসর বয়সে জিবরাইল আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালাম মারফত কুরআন পাকের আয়াত হ্যাঁ ইকরা বিসমি রব্বিকাল্লাজি পাঁচ আয়াত অবতীর্ণ হয়। তারপর তিনি আল্লাহ এক অদ্বিতীয় বলে তৌহিদের বাণী প্রচার আরম্ভ করেন। এই বাণী শুনে মক্কার কাফির ও মুশরিকগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ভীষণ রাগান্বিত হয়ে তাকে নানাভাবে অত্যাচার ও নির্যাতন করতে লাগলো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কতিপয় সাহাবীরা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করে নিজ কর্তব্য পালন করেছেন। অবশেষে আল্লাহর আদেশে তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবু নবুয়তের একাদশ বছরে তিপ্পান্ন বছর বয়সে মক্কা হতে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরত করার কাল হতে আরবি হিজরি সনের গণনা শুরু হয়। মদিনায় হিজরত করার পরও মক্কার কাফির ও মুশরিকগণ সর্বদা ইসলামের তথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি সাধনের প্রতি চেষ্টা অবলম্বন করতে থাকে। তার প্রতি তার প্রতিরোধমূলক ব্যবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সাহাবাদের সঙ্গে যুক্তি করে যুদ্ধ দ্বারা বাধা দেন। অনেক যুদ্ধ হয়, তাদের মধ্যে প্রসিদ্ধ হল বদর, উহুদ, খন্দক, তাবুক, হুনাইন ইত্যাদি। হিজরির ষষ্ঠ সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে মক্কা শরীফে কাবা ঘরে জিয়ারত অগ্রসর হলে মক্কা শরীফে কাফিরগণ বাধা দেয়। অবশেষে হুদাই হুদাইবিয়া নামক স্থানে উভয় পক্ষে একটি সন্ধি হয়। কিন্তু মাত্র দু বৎসর দু বৎসরের পূর্বে হওয়ার পূর্বে কাফিরগণ ওই সন্ধি শর্ত ভঙ্গ করল। ফলে বাধ্য হয়ে হিজরির অষ্টম সনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবী নিয়ে মক্কা বিজয়ে অগ্রসর হন এবং উদার নীতি ও শান্তির দূত হিসাবে বিনা রক্তপাতে মক্কা শরীফ বিজয় করেন। কাফিরগণের কোনো প্রতিশোধ না নিয়ে ক্ষমার বাণী প্রচার করলেন। তারপর সারা পৃথিবীতে ধীরে ধীরে ইসলামের বাণী ও শিক্ষা ছড়িয়ে পড়ল। অবশেষে তেষট্টি বৎসর ধরে তেষট্টি বৎসর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরি বারো রবিউল আউয়াল সোমবার এদিন দুপুরের একটু আগে সিরাতুন নবী দুনিয়া থেকে পর্দা নিলেন দুনিয়া থেকে পর্দা নিলেন। সন্ধ্যার পর পর হজরত আসিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদিয়াল্লাহু তাআলার গৃহে পাক মাটিতে তাকে দাফন করা হয়। তিনি।